আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, চলে আসলাম আবারও আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আলহামদুলিল্লাহ, আজকে কিন্তু সরাসরি আমরা কিভাবে ডিজিটাল প্রিন্টের মাধ্যমে আপনাদের জন্য ব্যতিক্রম প্রোডাক্টগুলো করছি সেই প্রোডাক্টগুলো দেখেন। 2025 সালের ঈদকে কেন্দ্র করে আমরা কিন্তু আপনাদের জন্য নতুন একটা কোয়ালিটি লঞ্চ করতে চলেছি। লোগোটা দেখাই, হ্যাঁ, বিন হাসিব প্রিমিয়াম হুড ডিজিটাল সুইচ লোন। দেখেন এই আপডেট কালেকশনগুলো শুধুমাত্র এবার আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পাবেন। আলহামদুলিল্লাহ, একেবারে সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনেক অনেক বেশি রিজনেবল প্রাইসে। হাজার হাজার প্রোডাক্ট আমরা আপনাদের জন্য প্রস্তুত করে থাকি। দেখেন 2025 সালের ঈদকে কেন্দ্র করে কিন্তু আমরা এত প্রোডাক্ট আপনাদের জন্য স্টক করছি আলহামদুলিল্লাহ। দেখেন হিউজ পরিমাণ আইটেম আছে, হ্যাঁ, হিউজ কালেকশন আছে। এগুলো সব আপনারা দু একদিনের মধ্যে আমাদের স্টকে পেয়ে যাবেন। দেখেন প্রচুর প্রচুর আপডেট ডিজাইন, সব হচ্ছে পাকিস্তানি ডিজাইনগুলো যা কিনা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন অনেক বেশি রিজনেবল প্রাইসে। আপনারা যদি সরাসরি ফ্যাক্টরির সাথে ব্যবসা করতে চান তাহলে আমি বলবো চোখ বন্ধ করে হাসিব পারফেক্ট ফ্যাশনে চলে আসেন। দেখেন এত শত ড্রেস, এত প্রিমিয়াম সব বাহারি রঙের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। আলহামদুলিল্লাহ, আমরা নিজস্ব মেশিনে নিজস্ব তত্ত্বাবধানে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি। দেখেন একেবারে আপডেট প্রোডাক্ট, একেবারে প্রিমিয়াম এই কালেকশনগুলো আমরা দিচ্ছি বাংলাদেশের মধ্যে এই প্রথম হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, রিজনেবল প্রাইসে চমৎকার কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর এই কোয়ালিটি, এত বেশি আপডেটেড প্রোডাক্ট শুধুমাত্র আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। দেখেন একদম আমাদের নিজস্ব হাসিব পারফেক্ট ফ্যাশনের নিজস্ব মেশিনের নিজস্ব প্রোডাকশন বিন হাসিব প্রিমিয়াম এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনগুলো ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ভাই আপনি তখনই ব্যবসা করে মজা পাবেন যখন একজন সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে 100% কোয়ালিটি ফুল, 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। দেখেন এত শত ড্রেস আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদের জন্য প্রোভাইড করে রাখছি। দেখেন কি যে প্রিমিয়াম এই কালেকশনগুলো, হ্যাঁ একমাত্র আমাদের কাছে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর এই ড্রেসগুলো, মাশাআল্লাহ অনেক বেশি চমৎকার। দেখেন এত বেশি এক্সক্লুসিভ ড্রেস ইনশাআল্লাহ শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। সম্পূর্ণ আমরাই দিচ্ছি একেবারে নিজস্ব মেশিনে প্রস্তুত করে, নিজের মেশিনে প্রস্তুত করে নিজেই সেল দিচ্ছি, নিজেই সাপ্লাই দিচ্ছি। সুতরাং আমার কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনি সবসময় সবচেয়ে কম দামে বেস্ট কোয়ালিটিটা পাবেন, এতটুকু নিশ্চিত থাকবেন। এবং অন্যদের তুলনায় আমার পাশের দোকানদার যেই দামে পাইকারি বিক্রি করবে, আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেই দামে খুচরা বিক্রি করতে পারবেন। এমন একটা প্রাইস আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাকে প্রোভাইড করে দেবো ইনশাআল্লাহ। তো যত দ্রুত সম্ভব হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো দিন আপনারা চাইলে সরাসরি আসতে পারেন। দেখেন সবকিছু এভরিথিং আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে করে থাকি, যার জন্য আমাদের কোয়ালিটি নিয়ে আপনি একেবারে তৃপ্তির সাথে ব্যবসা করতে পারবেন। আপনি 10 টাকা কমে কিনতে পারবেন, 20 টাকা বেশি লাভে বিক্রি করে আপনি ভালো একটা প্রফিট অর্জন করতে পারবেন আমাদের প্রোডাক্ট দিয়ে ইনশাল্লাহ। এবং আমাদের প্রোডাক্টের মান কোয়ালিটি 100% প্রিমিয়াম, যার জন্য আপনি সুনামের সাথে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।